আমি চেষ্টা করছি সততা নিয়ে দেশের সেবা করার জন্য, জানি না কতটুকু পারছি। আমার জন্য সবাই যেন, আমার সহকর্মীরা আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবে।
অবসরের বিষণ্ণতা কাটিয়ে ৩৫ বছরের কর্মজীবন শেষে রাজকীয় বিদায় সংবর্ধনা পেলেন এক পুলিশ কনস্টেবল। দেশের বিভিন্ন থানায় নিষ্ঠা, দক্ষতা ও সুনামের সঙ্গে চাকরি করেন সেই পুলিশ কনস্টেবল অনল কুমার নাগ। মঙ্গলবার ছিল তার চাকরি জীবনের শেষ দিন। সর্বশেষ কর্মস্থল মৌলভীবাজারের বড়লেখা থানা থেকে তিনি অবসর নিয়ে বাড়ি ফিরলেন। বুধবার সকালে সহকর্মীরা তাকে ব্যতিক্রমী বিদায় সংবর্ধনা দিয়েছেন। এ সময় তিনি কান্নায় ভেঙে পড়েন। নানা রঙের সুসজ্জিত ওসির সরকারি গাড়িতে তুলে তাকে বাড়ি পৌঁছে দেওয়া হয়েছে।
আপনি কি বেকার, এইচএসসি পাস, স্মার্ট? তবে আপনাকেই আমরা খুঁজছি আপনার শহর বিয়ানীবাজারে। বুকি স্মার্ট কল সেন্টার দিচ্ছে ৬০ জন তরুণ তরুণীর চাকুরির সুযোগ। মাত্র ৮ ঘন্টা ডিউটিতে ৬ থেকে 10 হাজার বেতন, রয়েছে বোনাস, ছুটি ও প্রমোশন। সিভি পাঠান এখনই স্ক্রলে থাকা নাম্বারের হোয়াটসঅ্যাপে।
1991 সনের জুন মাসে 1 তারিখে পুলিশ বাহিনীতে যোগদান করেছিলাম। দীর্ঘ 35 বছর চাকরি করে বড়লেখা থেকে আমি আজকে আমার কর্মজীবন শেষ করে চলে যাচ্ছি। আমি শেষ সময় এসে এই পুলিশ বাহিনীতে, বিশেষ করে বড়লেখা থানার অফিসার ইনচার্জ, অফিস পরিদর্শক, তদন্ত স্যার সহ সব স্যাররা এবং আমার সহকর্মীরা আমাকে যেভাবে বিদায় দিচ্ছে, তা আমার জীবনের চরম পাওয়া। আমি চেষ্টা করছি সততা নিয়ে দেশের সেবা করার জন্য, জানি না কতটুকু পারছি। আমার জন্য সবাই যেন, আমার সহকর্মীরা আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবে।
বিদায়ী পুলিশ কনস্টেবল অনল কুমার নাগ সিলেটের বিয়ানীবাজার উপজেলার বাসিন্দা। ১৯৯১ সালের ১ জুন রাঙ্গামাটি জেলার রাবুনিয়া আর্মড পুলিশ ব্যাটালিয়নে চাকরি জীবনের শুরু। দীর্ঘযাত্রায় সুনামের সঙ্গে দেশের বিভিন্ন থানায় দায়িত্ব পালন করেন। ব্যক্তিগত জীবনে তিনি দুই কন্যার জনক। বড় মেয়ে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স শেষ সেমিস্টারের ছাত্রী ও ছোট মেয়ে এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছে। পুলিশ সুপার এমকেএইচ জাহাঙ্গীর হোসেনের নির্দেশনায় থানার ওসি মাহবুবুর রহমান মোল্লা ব্যতিক্রমী এ বিদায় সংবর্ধনার আয়োজন করেন।
৩৫ বছর তার চাকরি জীবন শেষে অবসরে যাচ্ছে। আমাদের মাননীয় পুলিশ সুপার স্যারের নির্দেশনায় ওনাকে সসম্মানে আমাদের ওনার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই উদ্যোগ। উনি বাংলাদেশ পুলিশে অনেক অবদান রেখেছে, বাংলাদেশ পুলিশ ওনার জন্য অনেক কৃতজ্ঞ।
এ সময় উপস্থিত ছিলেন থানার ওসি তদন্ত হাবিবুর রহমান, এসআই সুব্রত কুমার দাস, এসআই দেবল সরকার সহ থানার সকল পুলিশ সদস্যরা। থানা ভবনের করিডোরের দুই পাশে সারিবদ্ধ দাঁড়িয়ে সহকর্মীরা ফুলের পাপড়ি ছিটিয়ে তাকে থানা ভবন থেকে ধীরে ধীরে সুসজ্জিত গাড়ির দিকে নিয়ে যান। এর আগে অবসরপ্রাপ্ত পুলিশ কনস্টেবল অনল কুমার নাগকে গ্রামের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য থানার অফিসার ইনচার্জের সরকারি গাড়িটি নানা রঙের সুসজ্জিত করে রাখা হয়।